Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ আরও একটি ভিডিও দেখার জন্য। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার হাতের রান্না রোস্ট পোলাও রেসিপি। প্রথমেই আমি মুরগিটা একটু লবণ মাখিয়ে ভেজে নিয়েছিলাম। মুরগিটা আমি দুইবারে ভেজে নিয়েছিলাম। তারপরে রোস্ট রান্নার জন্য এখানে আমি আদা রসুন বাটা সকল প্রকার গুঁড়ো মশলা দিয়ে একটু মশলা কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে প্যাকেটের রাঁধুনি রোস্ট মশলাটা একটু দিয়ে নেড়ে কিছুক্ষণ পরে আমি এখানে বাদাম বাটা ব্যবহার করেছি। তারপরে কিছুক্ষণ নেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে আসলে উপর থেকে তেল বের হয়ে আসলে তখন আমি রোস্টের মুরগিগুলো দিয়ে দিয়েছি। রোস্টের মুরগিগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। অনেকে অনেকভাবে রোস্ট রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখানে রোস্টটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিব। পরিমাণ মতো একটু পানি দিয়েছি। তারপরে এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিব। এখানে দুধটা আমি আগে থেকেই জাল করে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, ওইটাই আমি দিয়ে দিলাম। তারপরে সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এখানে আমি রোস্টে কোনো প্রকার টক দই ব্যবহার করি না। আমি সবসময় টক দই ছাড়াই রোস্টটা একটু ঝাল ঝাল করে রান্না করি। এভাবেই খেতে আমার কাছে বেশি ভালো লাগে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনা খুলে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিব। কাঁচামরিচটা দিয়েছি একটু ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে একটা সুন্দর ঘ্রাণ বের হয়। তারপরে এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তা আমি আগেই করে নিয়েছিলাম। সবশেষে একটু একটু ভালো করে নেড়ে উপর থেকে তেল ভেসে আসলে আমার রোস্ট রান্না রেডি। পরে আমি একটা বাটিতে সার্ভ করে নিব। এখনও পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন।
যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এবার চলে যাব পোলাও রান্নার জন্য। পোলাও রান্নার জন্য প্রথমে আমি চালটা একটু ভেজে নিব। পোলাও চালের মধ্যে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি। তারপরে একটু ভালো করে ভেজে পানি দিয়ে দিব। পানিটা আমি আগে থেকেই মেপে রেখেছিলাম। চাল যতটুকু দিয়েছি তার ডাবল পরিমাণে পানি আমি ব্যবহার করেছি। তারপরে এখানে আমি একটু লিকুইড দুধও ব্যবহার করেছি। পোলাওতে দুধ ব্যবহার করলে পোলাওটা দেখতে অনেক সুন্দর হয়, পোলাও ঘ্রাণটাও অনেক ভালো আসে। তারপরে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ ব্যবহার করেছি। পোলাওতে আমি লবণ দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। এখন আমার পোলাওটাও রেডি। একটু দমে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে রেখে দিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।